হ্যান্ড পেইন্টের ডিজাইনগুলো আমার সবসময় একটু বেশিই ভালো লাগে, কারণ এগুলো আসলে ম্যাচিং করে পরলে এতটা সুন্দর লাগে যে কেউ পরলে তাকেই কিন্তু মানিয়ে যায়। আর সেই সাথে সেই ডিজাইনটা যদি আমি নিজে করতে পারি সেটা তো আরও কথাই নেই। তো এই ডিজাইনটা হচ্ছে আমার নিজের করা, আর এটা কিন্তু একটা কাপল সেট। তো বেশিরভাগ যে ডিজাইনগুলো আমি করি আসলে সিঙ্গেল নেওয়া হয়, বেশিরভাগই কাপল সেট নেওয়া হয়, কারণ হ্যান্ড পেন্টের ডিজাইনটাই কিন্তু কাপল সেট পরলেই ভালো লাগে। তো এটা ছিল আসলে হাজব্যান্ড ওয়াইফ এবং তার একটা বাচ্চার জন্য। তো একরকম ডিজাইন সব কিছুতে করলে সেটা যে কত সুন্দর লাগে। তো ডিজাইনগুলো বলেছিল আমাকে আমার নিজের পছন্দ অনুযায়ী করে দিতে, তাদের কোনো তেমন পছন্দ নেই, শুধু কালারটা বলেছিল যে শাড়ির কালারটা হবে সাদা। তো এই সাদা কালার শাড়িটা আমি নিজে আসলে রং করছি নিজের আইডিয়া থেকে, কারণ সে বলেছিল আপু আপনার যেরকম ভালো লাগে, যে ডিজাইনটা ভালো লাগে সেটাই করবেন, শুধু আপনি এটা মাথায় রাখবেন যে আপনার নিজের একটা শাড়ি করলে আপনি কিভাবে করতেন সেইভাবেই করবেন, যেন আমারও সেটা অবশ্যই ইনশাআল্লাহ পছন্দ হবে। আলহামদুলিল্লাহ শাড়িটা এবং পাঞ্জাবিগুলো করার পর যখন সে দেখেছে এতটা খুশি হয়েছে কি বলবো। আমি আসলে টুকটাক নিজের যত কিছু আছে ভালো মুহূর্তগুলো শেয়ার করি আপনাদের সাথে, কিন্তু এটা আমি চাইছিলাম শেয়ার করতে, কিন্তু যেহেতু কিছু মানুষের আসলে হয় কি নিজস্ব কিছু পার্সোনালিটি থাকে, সব কিছু আসলে তুলে ধরা ঠিক না, যার জন্য তার খুশিটা <laughs> দেখাতে পারলাম না। যাই হোক, সে অনেক খুশি হয়েছে, কারণ এটাই হচ্ছে তার প্রথম কাপল সেট আসলে বানিয়ে পরা, যেটা আসলে সে খুবই খুশি হয়েছে, আর কিছু বলার নেই আমার। আর এই তো ডিজাইনটা দেখতে পাচ্ছেন, আমি আসলে হ্যান্ড পেন্টেড ডিজাইন এমন একটা ডিজাইন যেটার প্রত্যেকটা জিনিস আপনার হাতে দিতে হবে, একটা দাগ দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা দাগ কিন্তু আপনার হাতেই করতে হয়। তাই এটার মধ্যে আপনি কতটা শ্রম দিলে সেটা সৌন্দর্য ফুটিয়ে তোলা যায় সেটা যে করে শুধু সেই জানে। তো এক একটা জিনিস আমি চাইছিলাম যেন খুবই ভালো হয়, যেন তার পছন্দ হয়, তাই আসলে যতটুকু আমার নিজের মধ্যে ছিল ততটুকুই আমি করার চেষ্টা করেছি। এটা আসলে একটা ফুলের ডিজাইন ছিল, আসলে শাড়ির মধ্যে আপনি ফুলের ডিজাইন করলে বেশি ভালো লাগে। তো এই শাড়ির ডিজাইনটা শেয়ার করছি, আর এর আগে কিন্তু আমি পাঞ্জাবিটা তৈরি করে নিয়েছি, আর পাঞ্জাবির ডিজাইনটাও কিন্তু আমি শেয়ার করেছি কিভাবে করেছি। আর পাঞ্জাবিতে কিন্তু আমি করেছি অ্যাম্বুশ প্রিন্ট, কারণ শাড়িতে নর্মালি এই রঙের কাজই সুন্দর লাগে, আর এতে করে শাড়িটা কিন্তু অনেক সফট থাকে। তো অ্যাম্বুশ প্রিন্ট দিয়ে পাঞ্জাবি করেছি, কারণ পাঞ্জাবিটা যখন কাজটা ফুলে ফুলে উঠবে আয়রনের পর তখন কিন্তু সেটা দেখতে আরও বেশি ভালো লাগে। তো এই তো আমি কিন্তু আমার মতো করেই করেছি, সে জানেও না পাঞ্জাবিতে আমি অ্যাম্বুশ পেন্ট করেছি। সে বলেছিল সম্পূর্ণ আমার দায়িত্বে করতে, যার জন্য আমি চেষ্টা করেছি যে তার যেন পছন্দ হয় সেরকম করেই করার। তো একে একে কিন্তু আমি শাড়ি ফুলগুলো এবং সব কিছুই কিন্তু করে দিচ্ছি নিজের মতো করে, যতটুকু আমার মাথায় আসে যে নিজের হলে যেরকম সুন্দর হতো সেরকম করে করার। তো একে একে সব কিছুই করে নিলাম। তো দেখতেই পারছেন পাঞ্জাবিগুলো তৈরি করেছি আর শাড়িটাও সেই সাথে সব কিছু যখন তৈরি হয়ে গেছে, আসলে ক্যামেরাতে সুন্দর আসছে না, কিন্তু বাস্তবে এটা আরও বেশি সুন্দর। যাই হোক, আমি চেষ্টা করেছি আর আপনারাও দেখতে পেরেছেন, জানি না কতটা সুন্দর হয়েছে। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।